August মাসে লক্ষ্মী ভাণ্ডারের বড় আপডেট নিয়ে চলে এসেছি। আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা এবং সেই সঙ্গে বিধবা ভাতা এবং বৃদ্ধ ভাতা কবে ঢুকবে এক্স্যাক্টলি ডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এবং কাদের টাকা ঢুকবে কাদের ঢুকবে না, কি সমস্যা থাকলে তার জন্য কি সমাধান আছে তা জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন আগের মাসে যে টাকা ঢুকেছিল কবে দেখতে পাচ্ছেন চার সাত দু হাজার চব্বিশে কত টাকা, এক হাজার টাকা ঢুকেছিল। দেখতে পাচ্ছেন এই এই অনুযায়ী টাকা ঢোকা শুরু হয়েছিল আগের মাসের তিন তারিখ থেকে। কত তারিখ? তিন তারিখ। এ মাসে টাকা ঢুকবে এক তারিখ থেকে ছ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করবে। তো প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এক হাজার টাকা করেই করে, এবং ভবিষ্যতে এর টাকা বাড়তেও পারে। তো এছাড়াও আপনার স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কি স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কি না এর জন্য আপনি চলে আসবেন আপনার ফোনে। আপনার ফোনে আসার পর সার্চ করবেন কি লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করার পর দেখতে পাবেন আপনার সামনে এমন একটি লিঙ্ক দেখতে পাবেন। এই এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেকের জন্য। এখানে আপনি দেখতে পাবেন স্ট্যাটাসে পরিবর্তন হয়েছে কিনা, এর জন্য আপনাকে এমন একটি অংশ দেখতে পাবেন। আবারও তারপর এখানে কী করবেন, আপনার মোবাইল নাম্বার অংশ সিলেকশান করবেন। লক্ষ্মী ভান্ডার ফর্ম জমা দেওয়ার সময় যে নাম্বার বসিয়ে দিয়েছিলেন সেই নাম্বারটা বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, সার্চ অংশে ক্লিক করবেন। সার্চ অংশে ক্লিক করলে এরকম একটা অংশ দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে অংশটায় আপনার আবার ক্লিক করবেন। আবার ক্লিক করলে দেখতে পাবেন এমন একটি অংশ দেখতে পাচ্ছেন, আগের মাসে যে সমস্ত টাকা ঢুকেছিল, আগের যে সমস্ত পেমেন্টগুলো এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এপ্রিল, মে, জুন, জুলাই। তো আগস্ট মাসে যে পেমেন্ট, সে পেমেন্টের এখনও স্ট্যাটাসের পরিবর্তন হয়নি, খুব শীঘ্রই এটা পরিবর্তন হতে চলেছে। তো আপনার এই লক্ষ্মী ভাণ্ডার টাকা বন্ধ হয়ে গিয়েছে কি, কীভাবে আপনি টাকা পেমেন্ট পাচ্ছেন না, তার জন্য আপনার এইটা এই স্ট্যাটাস দেখে বুঝে নিতে হবে। দেখতে পাবেন এখানে কিছু সব কিছু দেখতে পাচ্ছেন, ভ্যালিডেশন দেখতে পাচ্ছেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেসফুল যদি দেখায় তাহলে আপনার টাকাটা ঢুকতে কোনো সমস্যা নেই। যদি আপনার যদি আপনার স্ট্যাটাসের কোনো যদি এরর দেখায় তার জন্য আপনার একটু চেক করে দেখে নেবেন। ফের আপনার মোবাইল নাম্বার বসাবেন। আমি নর্মাল একটা অন্য নাম্বার বসাচ্ছি বসাচ্ছি এবং বসিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে স্ট্যাটাস চেক করে এনার লক্ষ্মী ভাণ্ডারে কী স্ট্যাটাস ইরর দেখাচ্ছে কি আদার্স কিছু। তো দেখতে পাচ্ছেন এখানে ইরর কখন আপনার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট আসবে না সেটাও দেখতে পাচ্ছেন। চলে আসবেন নিচের দিকে, দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি তার নাম চলে এসছে দেখতে পাচ্ছেন, এবং দেখতে পাচ্ছেন এখানে যে ভ্যালিডেশন দেখাচ্ছে দেখতে পাচ্ছেন ইরর। তো ইরর দেখাচ্ছে যেহেতু দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরর, অ্যাকাউন্ট কী হচ্ছে ব্লক বা ফ্রিজ হয়ে আছে অ্যাকাউন্টটা। এই এনার কী করতে হবে, অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে, কারণ হচ্ছে এনার অ্যাকাউন্ট ব্লক হয়ে আছে। অবশ্যই এনার অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দিয়ে অ্যাকাউন্টটা রানিং করতে পারে হবে, তারপর অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং আবার কিছু কিছু শোনা যাচ্ছে যে কি কারো কারো অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, তো তাদের সমস্যার জন্য আমার আমি বলেছিলাম যে একজনকে যে বিডিও অফিসে যেতে, সে বিডিও অফিসে যায়, যাওয়ার পরে তাকে বলছে যে তোমার নামই কোনো লক্ষ্মী ভাণ্ডার জমা দেওয়া নেই। তো নর্মালি নর্মালি এমন অনেক কিছু কেস হচ্ছে যে যেখানে একজনের আধার কার্ড আর একজনের অ্যাকাউন্ট নাম্বার, এরকম অনেক প্রবলেম দেখা যাচ্ছে। সেইগুলো কি অনেকের জমা দেওয়ার সময় আগে তা তাড়াহুড়োর মধ্যে যে ভুল ভাল এন্ট্রি হয়তো হয়ে হয়েছে, তার কারণে এই সমস্যাগুলো হয়েছে। তো তার কারণে আপনাদের এমন সমস্যা যদি থেকে থাকে আপনারা বিডিও অফিসে যোগাযোগ করবেন, করার পর সেই প্রবলেমটা সলভের জন্য আপনার ফর্ম নতুন করে জমা দেবেন, দেওয়ার পর সেটা সলভ হয়ে যাবে। এবং সেই সঙ্গে এই যে লক্ষ্মী ভাণ্ডার টাকা যে এক থেকে পাঁচ তারিখে এই মধ্যে টাকা ঢুকে যাবে, এবং সেই সঙ্গে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা এবং ওল্ড পেনশন সব কিছুই কিন্তু এর মধ্যেই টাকা ঢুকে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই ভিডিও আপডেট।